বন্ধুরা, প্রত্যেকটা ভিডিও বানাতে কিন্তু ভীষণ কষ্ট করতে হয়। আপনারা দেখছেন যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে। আর একটা বাচ্চা ছেলে, তার পায়ে খেজুরের কাঁটা ঢুকে গেছে, তো ওকে নিয়ে এখন ডাক্তারখানায় যাব। আর ও এখন স্নান করছে, ও স্নানটা করে নেওয়ার পরে ডাক্তারখানায় যাব কাঁটাটা বার করার জন্য। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সবাই, আমি আপনাদের প্রিয় সন্দীপ, আর এটা আমাদের টিম। আমরা রেগুলার প্রত্যেক দিনই কষ্ট করছি। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ যে চ্যানেলটিকে বারবার করে বলছি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
No, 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 no.
तू समझा?
No, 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 no.
नहीं, तू समझा नहीं।
No, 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 no.
দাঁড়া।
有人，有人。
friends, এই অবধি ভিডিওটা শেষ করলাম। আর চ্যানেলটিকে বারবার করে বলছি সাবস্ক্রাইব করবেন। আর আবার দেখা হচ্ছে নতুন পরের দিনের নতুন ভিডিওতে।
আমরা খুব কষ্ট করছি আমরা।
আবার দেখা হবে নতুন ভিডিওতে।
লাইট।
Thank you for watching the full video. Thank you, thank you, thank you so much বন্ধুরা।